হ্যালো এভরিবডি, কেমন আছো সবাই? আশা করি কেউ ভালো নাই, বাট এখন আমি ভালো আছি আর তোমরা কেউ ভালো নাই। অ্যান্ড আমি আর ওই আমার ফ্রেন্ড ও ভালো আছে। So meet my friend doggies. এ শালা হারা বন্ধু, কারা কারা দেখা কর। সো আজকে রাগ করেছো, কথা বলবে না, অ্যান্ড আমি কথা বলছি, নো প্রবলেম। সো মেন কি রিজন হচ্ছে আপনারা কেন ভালো নয়, because আপনারা এমন একটা সমাজের মধ্যে রয়েছেন, সেটা উপর থেকে দেখতে ভালো, বাট নিচে থেকে অনেক খারাপ। সো ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে আস ঘুরতে আসে সোনা মামুনিরা। ওরা কি খায় তার নাম এখানে বলা যাবে না। সো শুধু এটা বলি, ওখানে অনেকগুলো হোটেল আছে। তো আরেকটা মেন রিজন হচ্ছে যে এই যে তোমরা যারা অবিবাহিত অবিবাহিত মেয়ে বলো না, আবিয়েতে মেয়ে মাইয়া বলো না, যারা বিবাহিত কিংবা ডিভোর্সি মেয়েদেরকে ঘৃণা করো, সো তাদের উদ্দেশ্যে আমি বলি কেমনে কি, হ্যাঁ আসলে কেমনে কি, because এখানে রিসেন্টলি আমি দেখলাম যে হোটেল থেকে বের হয়েছে একটা স্কুলের স্টুডেন্ট অ্যান্ড একটা স্কুলের স্টুডেন্ট, দুইটা মানে একটা ছেলে একটা মেয়ে, ওরা যত সম্ভব হাই স্কুলের হবে, একদম ছোট ছোট নিব্বি। সো ওরা হোটেল থেকে বের হয়েছে, তারপরে দেখলাম আরো ছোট ছোট অল্প বয়সে এরকম বের হচ্ছে, যা ঢুকছে আধা ঘন্টা পর আবার হোটেল থেকে বের হচ্ছে। তো কেমনে কি, এটাই তো আমি বলি, কেমনে কি হালাই কামটা করলো কি। সো এই জন্যই সো এই সমাজে কারো চরিত্র ঠিক নাই। তো সেই হিসাবে আমি বলবো না আমারও চরিত্র ঠিক না, because আমার কথা বাদই দিলাম। আমার মিট my friend ওই যে দেখা যায়, কারণ আমার ফ্রেন্ড অনেকগুলো আছে, সো ওদের চরিত্র আমি বলতে পারি ভালো আছে অনেক। এই যে বন্ধু, আমার বন্ধু, ওর চরিত্র অনেক ভালো আছে। সেই বাস্তবতা সত্যি কথা যেটা সবাই মানতে চায় না সেটা মানতেই হবে, সেটা হলো যে এই সমাজে ভার্জিন মেয়ে ছেলে পাওয়া আমি মনে করি এক প্রকার অসম্ভব, অসম্ভব। এটা ভার্জিন মেয়ে পাওয়া ইম্পসিবল, that's why. So যারা ভার্জিন মেয়ে বিয়ে করতে চাইছেন তাদেরকে আমি একটা সাজেস্ট করতে পারি, সেটা হলো যে ছয় থেকে সাত সাত বছর অতি হলে আট বছরের মেয়েকে বিয়ে করুন, তাহলে ভার্জিনটি পাবেন, ভার্জিন মেয়ে পাবেন। So bye.